ভিসা কার্যক্রম কতটুকু পর্যন্ত আপনার হয়েছে, আপনি এই ভিডিওটা যদি দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা নতুন সাইপ্রাসে আসতে চাইতেছেন বা অনেকে পাসপোর্ট জমা দিচ্ছেন বা দিবেন, তারা সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভিসা প্রসেসিংটা কীভাবে হয়,
সাইপ্রাসের ভিসা ওঠার আগ পর্যন্ত প্রসেসিংটা কিভাবে হয় বা কি কি পেপারগুলো বের হয়, মানে সিরিয়াল বাই সিরিয়াল, এটা আমি এই ভিডিওতে দেখাইছিলাম। কিন্তু একটু কারণবশত আমাকে ইউটিউব থেকে এই ভিডিওটা সাসপেন্ড করে দেয়, মানে আমার রিমুভ করে দেয়। বলতেছে যে তুমি যেসব ডকুমেন্টগুলো তুমি শেয়ার করছো এটা এটা আর কি ইউটিউবের রুলসের মধ্যে পড়ে না, এর জন্য ইউটিউব থেকে আমার এই ভিডিওটা মানে রিমুভ করে দেয়। তো এই ক্ষেত্রে হয়তোবা অনেক মানুষ দেখছে, দুই হাজার পঁচিশশো মানুষ দেখে ফেলছে। আমি আপনাদের উদ্দেশ্যেই হয়তো ভিডিওটা আপলোড করছিলাম। আপনারা চাইলে ফেসবুক পেজে থেকে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন, আর পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর ফেসবুক থেকে আপনার সার্চ করতে পারবেন রাফিন ফ্রম সাইপ্রাস, তাহলে আমার পেজটা চলে আসবে। আর এই পেজে দেখবেন যে ভিডিওটা আপলোড করা আছে, আপনার পেজে আপনার ভিডিওটা পুরোপুরি আপলোড হয়েছে এটা।
এখন আমি আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসের ভিসা প্রসেসিংটা কিভাবে হয় বা আপনার কোন কোন সময়ে আপনার কোন কোন পেপারটা বের হয়, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা আপনারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন বা অনেকের ভিসা পেপার উঠে গেছে, অনেকে বাসবুরু পেপারটা দিছে, আজকে সব ধরনের পেপার বা এই বিষয়ে আলোচনা করব, কোন কোন সময়ে আপনার কোন কোন পেপারটা বের হয় বা ভিসা কার্যক্রম কতটুকু পর্যন্ত আপনার হয়েছে। আপনি এই ভিডিওটা যদি দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা নতুন সাইপ্রাসে আসতে চাইতেছেন বা অনেকে পাসপোর্ট জমা দিচ্ছেন বা দিবেন, তারা সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভিসা প্রসেসিংটা কীভাবে হয়। আর কোমলমতি কিছু বাংলাদেশি ভাইরা আছে, তারা এতই বোকা শোখা, এজন্য তারা তাদের দালালগুলা তাদের একটু ঠকাইতে বেশি ইজিলিভাবে ঠকাইতে পারে। কারণ আপনার তারা একটা কমেন্ট বেশি করে থাকে যে আমার আবেদন করার পর কতদিন পর আপনার সাইপ্রাসের যে বাসবুরুটা সেটা বের হয়। আমি সবসময় সব ভিডিওতে বলি যে আপনার যে আবেদন বা বাসবুরু এটা দুটো একই জিনিস, মানে এক এক দেশের ভাষায় এক একটা বলে। যেমন বাংলাদেশে আমরা বাংলায় বলি আবেদন, আর সাইপ্রাসের তুর্কি ভাষায় যেটা বলে তো এটা হইতেছে বাসবুরু। আপনার কোন কোম্পানিতে যদি পাসপোর্ট জমা দেয় দালালে, আর ওই কোম্পানি যখন সরকারকে বলবে আমার একটা লোকের প্রয়োজন, তখন একটা অ্যাপ্লিকেশন করে আর কি, অ্যাপ্লাই করে। তো অনলাইনে অ্যাপ্লাই করার যে পেপারটা, এটা হইতেছে বাসবুরু বা আবেদন পেপার। এই আবেদন পেপারটা যদি আপনাকে আপনার দালাল দেয় যে স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হইতেছে আবেদন পেপার, আর এই আবেদন পেপারটা যদি আপনার দালাল আপনাকে দেয় তাহলে আপনার সর্বোচ্চ সাতাশ দিনের ভিতরে আপনার ভিসাটা বের হয়ে যায়।
লিগ্যাল ওয়েতে আর কি। আর যদি আপনার কোনো টেকনিক্যালি বা কোনো প্রবলেম হয় বা পুরো পেপারটা এটা হোল্ড করে রাখে যে ভিসাটা জানি কিছুদিন পরে বের হয়, এটা হওয়ার কারণ হইতেছে ওই লোকটা মানে ওই কোম্পানিতে হয়তোবা কাজ একটু কম থাকে, বা আপনার যে কোম্পানিতে লোকের প্রয়োজন তার হয়তো দুই তিন মাস পরে লোকের প্রয়োজন হতে পারে। এর জন্য এই ক্ষেত্রে কিছুদিন আপনার সময় লাগে বা কোম্পানি আপনার হোল্ড করে ভিসাটা বের করে। আর লিগ্যাল ওয়েতে আপনার সাতাইশ দিনের ভিতরে আপনার বাসভুর হইলে আপনার ভিসাটা হয়ে যায়।
চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন টপিকে চলে যাই। সাইপ্রাসের ভিসার জন্য আপনার আবেদন থেকে শুরু করে ভিসা ওঠা পর্যন্ত কোন সময় কোন পেপারটা বের হয় এটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের আইডিয়া হয়ে যাবে। আর আপনারা এখন পর্যন্ত কে কোন পেপারটা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথম হয়তো দালালরা আপনার কাছ থেকে পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের কাগজটা এটা নিয়ে পঞ্চাশ থেকে এক, এক লাখ টাকার মতো জমা নেয়। এটা নেওয়ার পরে এই কোনো একটা কোম্পানি খুঁজতে থাকে যে কোম্পানিতে লোক লাগবে। এটা খোঁজার পরে যদি আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পায় তাহলে এরকম একটা কম্পিউটার দোকান থেকে ওই কোম্পানিটা অ্যাপ্লাই করে সরকারের কাছে যে আমার একটা লোকের প্রয়োজন, এটা আমি থার্ড কান্ট্রি থেকে নিয়ে আসবো। এটা এরকমভাবে অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার সময় দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে আর কি আড়াইশো ইউরো জমা দিতে হয়, এটা হইতেছে সরকারের কাছে। তারপর আপনার একটা অ্যাপ্লাইয়ের পেপার বের হয়, মানে আবেদন যে পেপারটা এটা বের হয়, এটা সাইপ্রাসের ভাষায় বলে বাসবুরু পেপার। এখন যে স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হইতেছে বাসবুরু পেপার। এই পেপারটা যদি আপনারা হাতে পান বা কোনো দালাল বা আপনাদের পরিচিত কেউ যদি এই পেপারটা আপনাদের দিয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্য আবেদন করছে। আর আবেদন করলে সাতাশ দিনের ভিতরে আর কি জেনারেলভাবে সাতাশ দিনের মধ্যে আপনার ভিসাটা বের হয়ে যায়। আর আপনার যদি এই পেপারটা হাতে না পান বা কোনো দালাল না দিয়ে বলে হ্যাঁ অ্যাপ্লাই করছি বা কোম্পানিতে জমা দিছি, তাহলে এটা মিথ্যা কথা, এটা আর কি তার সে আর কি মিথ্যা কথা বলতেছে। যদি কোনো দালাল বলে যে আমি অ্যাপ্লাই করছি, আবেদন করছি, তাহলে এই আবেদনের পেপারটা বা বাসবুরো পেপারটা এটা দিতে বলবেন। যদি আপনাকে দেয় তাহলে যে স্ক্রিনে থাকা যে বাসবুরো পেপারটা, এটার মধ্যে একটা কিউআর কোড স্ক্যানার আছে। এই স্ক্যানারটা আপনি যদি স্ক্যান করেন তাহলে আপনি বুঝতে পারবেন বা দেখতে পারবেন ভিতরে যে আপনার ভিসাটা কত দূর আগাইছে বা কত দূর পর্যন্ত প্রসেসিং হয়েছে। এটা আপনি এই বাসবুরো পেপারটা যদি স্ক্যান করেন তাহলে আপনি নিজে নিজেই দেখতে পারবেন। বাসবুরুটা স্ক্যান করতে হলে আপনার ক্রোমে যেতে হবে। ক্রোমে ঢোকার পর আপনার যে ক্যামেরা আইকনটা দেখতেছেন এখানে ক্লিক করে আপনার আবেদন পেপারটা সিলেক্ট করবেন। আর এটা সিলেক্ট করার পরে আপনার একটা লিঙ্ক শো হবে, ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে যে অনলাইনের যে এদের ওয়েবসাইটটা আছে সাইপ্রাসের, ওইখানে নিয়ে যাবে। আর আপনি দেখতে পারবেন যে আপনার বাসবুরোটা বা আপনার ভিসা কার্যক্রম কতটুকু প্রসেসিং হয়েছে। যদি আপনার এখানে চারটা ডেট দেখতে পান বা চারটার উপরে নাই, তাহলে বুঝতে পারবেন যে রিসেন্টলি আপনার এটা আবেদন করা হয়েছে বা আপনার এখনো কার্যক্রম শুরু হয় নাই, শুধুমাত্র অনলাইন আবেদন করছে। তার পরবর্তীতে যখন দেখবেন যে চারটার পরে আপনার অসংখ্য ডেট দেয়া আছে বা এখানে পুলিশ ক্লিয়ারেন্স বা আপনার শ্রম মন্ত্রণালয়ের যে সাইটটা বা যেখান থেকে আর কি ভিসা কন্ট্রোল করে ওইখান থেকে যদি আপনার অ্যাপ্রুভ করে, তারপর পুলিশ ক্লিয়ারেন্স হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিসা কার্যক্রম এইট্টি পার্সেন্ট এটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র আপনার ব্যাংক ড্রাফটটা বাকি আছে। ব্যাংক ড্রাফট করার পরে মানে ব্যাংক গ্যারান্টি যেটা আর কি, এটা হইতেছে ব্যাংক ড্রাফটের পেপার। এটা ভিসা বের হওয়ার আগে আর কি কোম্পানির টাকা জমা দেয়, আর যখন অ্যাপ্লাই করে তখন সার আপনার আড়াইশো ইউরো দিয়ে তারপর অ্যাপ্লাই করে থাকে। আর যখন আপনার ভিসাটা বের হয়ে যায় তখন এক হাজার ইউরো দিয়ে তারপর ভিসাটা এরা সরকারের কাছ থেকে নিয়ে থাকে। মানে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়ম আর কি। আপনি টোটালি ভিসার যে কস্ট বা সরকারের ব্যাংক ড্রাফট করতে হয় এটা হইতেছে সাড়ে বারোশো ইউরো। আর এইটা হইতেছে ওই পেপারটা। বেশিরভাগ দালালরা আপনাদের এই পেপারটা দিয়ে হয়তো বা আপনার কাছ থেকে টাকা আদায় করে থাকে। প্রথম অবস্থায় বলে যে তোমার জন্য ব্যাংক ড্রাফট করছি, তুমি টাকা দাও। আসলে এটা হইতেছে ফেক বা আপনাদের মিথ্যা বলে টাকা নেয়। এই পেপারটা কখনোই কোম্পানি দালালের হাতে দেয় না। এটা আপনার ফেক একটা ই তৈরি করে, হয়তো বা আপনার নাম এডিট করে বা আপনার পাসপোর্ট নাম্বার এডিট করে তারপর আপনার কাছে পাঠানোর পরে টাকা চায় এরা, হয়তো বা এক লাখ দুই লাখ টাকা এরা দাবি করে যে তোমার জন্য আমি আবেদন করছি, আবেদনের পর আপনি ব্যাংক ড্রাফট করা হয়ে গেছে, এখন কিছুদিনের ভিতর ভিসা উঠবে, তুমি আমাদের টাকা দাও। এরকমভাবে টাকা আদায় করে থাকে। এটা আসলে মিথ্যা, মানে তারা আসলে এইসব দালাল আর কি বাটপার। আপনাদের থেকে সাবধানে থাকবেন। আর যখন এই ব্যাংক ড্রাফটটা হয়ে যাবে তারপর আপনার যে মূল পার্ট, এটা আপনার ভিসাটা হয়তো দুই থেকে সাত দিনের ভিতরে ভিসাটা বের হয়ে যায়। এটা হইতেছে সাইপ্রাসের ভিসার পেপার। এটার মধ্যেও একটা কিউআর কোড স্ক্যানার আছে। এই স্ক্যানারটা আপনি স্ক্যান করলে বুঝতে পারবেন যে আসলে এটার আসলে সত্যতা, মানে আপনার অরিজিনাল নাকি ফেক, এটাও চেক করার জন্য একটা স্ক্যানার কোড এটা দিয়ে থাকে। আর এই যে ভিসার পেপারটা দেখতেছেন, এটা উপরের পার্টে আপনার যে ছবি, আপনার ছবি থাকবে, আর তার পাশেই কোম্পানির নাম থাকবে, আপনার পাসপোর্ট, আপনার নাম, আর নিচে আপনার কোম্পানিটা কোন জায়গায় অবস্থিত, কোম্পানির নাম কি, কি কাজ, বিস্তারিত এখানে সবকিছু লেখা থাকে। আর আপনার এটা চেক করার জন্য যে কিউআর কোডটা দেখতেছেন, এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন তাহলে এরকমভাবে একটা আপনার লিঙ্ক শো হবে। আর লিঙ্ক শো হওয়ার পরপরই আপনার ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেটা আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ভিসাটা অরিজিনাল, আর এটা একটা ডেট লেখা থাকবে।
হয়তো সর্বপ্রথম আপনি এক মাস মেয়াদ থাকে, এক মাসের ভিতরে হয়তো বা অনেকের আপনার ফ্লাইট হয় না, না হওয়ার যদি না হয় তাহলে আপনার দালাল যে আছে সে দালাল বা এজেন্সি এটা আপনার পরবর্তীতে রেনু করে, তিন মাসের জন্য রেনু করে তারপর ফ্লাইট করাই থাকে। যাদের একবার ভিসা বা বাসবুর হয়েছে তাদের হয়তো বা ভিসা বের হবে ইনশাল্লাহ। আর যাদের ভিসাটা বের হয়ে গেছে, ফ্লাইট হয় নাই, ডেট চলে গেছে, তাদের হয়তো চিন্তা করার কোনো কারণ নাই, দুদিন আগে বা পরে হয়তো বা আপনার আবার রেনু করে ফ্লাইট করাবে ইনশাল্লাহ। আমি পুনরায় আবার বলি, সাইপ্রাসের যদি কোনো কোম্পানিতে লোক লাগে তাহলে দালাল আপনার জন্য যদি খুঁজে পায় তাহলে ওই কোম্পানিতে আপনার জন্য পাসপোর্ট জমা দিবে। জমা দেওয়ার পরে ওই কোম্পানি সরকারের কাছে আবেদন করে। এই আবেদন মানে আপনার বাসবুরু সাইপ্রাসে বলে। এই বাসবুরু পেপারটা বের হওয়ার সাতাশ দিনের মধ্যেই ভিসাটা উঠে যায়।
সাইপ্রাসের সকল ধরনের আপডেট বা যে কোনো কাজের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।